কোনোভাবে যদি একটা কথা বলে যায়, কোনোভাবে যদি হুদি ভাই আল্লাহর রহমতে বেঁচে যায়, মির্জা আব্বাস কোনোভাবে জিততে পারবে না। একটা কথা স্পষ্টভাবে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে হুদি ভাইকে সম্পূর্ণ প্রকল্পিতভাবে সম্পূর্ণ মানে এটা প্ল্যান করা ভাই মারার উদ্দেশ্য হচ্ছে, কারণ ঢাকা ৮ আসনে হুদি ভাই এবং তার বিরোধিতা করবেন মির্জা আব্বাস। কোনোভাবে যদি একটা কথা বলে যায়, কোনোভাবে যদি হুদি ভাই আল্লাহর রহমতে বেঁচে যায়, মির্জা আব্বাস কোনোভাবে জিততে পারবে না। আজকে বলে রাখতেছি, আপনি মিলাই নিয়ে একটা দিক থেকে এটা হচ্ছে সম্পূর্ণভাবে মারার প্ল্যান করা হচ্ছে ভাই।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। চাঁদাবাজের দুই গালে, জুতা মারো তালে তালে, চাঁদাবাজের দুই গালে, আব্বাসের দুই গালে, আব্বাসের দুই গালে, জুতা মারো তালে তালে, আব্বাসের দুই গালে। হাদিম ভাই আউট কেন?
আব্বাস হাদি ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাদি ভাইয়ের ভয় নাই, হাদি ভাইয়ের।
প্রশাসন জবাব চাই।